আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি খুব অল্প উপকরণে
ঘরেই তৈরি করে নিতে পারেন নামি দামি রেস্টুরেন্টের মতো পিৎজা। মাত্র দুইশো টাকা খরচ করে আটশো টাকার দুইটা পিৎজা আপনি ঘরেই তৈরি করে নিতে পারেন খুব সহজে। তো চলুন দেখে নিই আমি এই খুব সহজে অল্প উপকরণে এই পিৎজাটা ঘরেই কীভাবে পারফেক্ট তৈরি করলাম সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখতেই পারছেন কতটা সুন্দর কতটা পারফেক্ট হয়েছে। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ আটা। এখানে আমি দুইটা পিৎজা তৈরি করব, সেজন্য পরিমাণটা একটু বাড়িয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এর ভেতরে দিয়ে দেব এক টেবিল চামচের মতো ইস্ট। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে একটু মেখে নেব। সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো তেল। তারপরে ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে করে ইস্টটা সব জায়গায় গুঁড়োটা ছড়িয়ে যায়। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই কিন্তু হালকা কুসুম গরম পানিটা নেবেন, তা নাহলে কিন্তু ইস্টটা কিন্তু ফুলবে না খুব সুন্দরভাবে। অথবা আপনারা ইস্টটার হালকা গরম পানিতেও কিন্তু ভিজিয়ে নিতে পারেন। এই তো এভাবে করে আমি কিন্তু একটা ডো তৈরি করে নিলাম। অল্প অল্প পানি দিয়ে দেখতে পারছেন ডোটা কিভাবে আমি তৈরি করে নিচ্ছি, একদম শক্ত না, একদম নরম না। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এর ফাঁকে আমি এখন তৈরি করে নেব পিৎজার পুরটা। এখানে আমি কিছু ছোট ছোট মাংস কেটে নিয়েছি হাড় ছাড়া। এখানে আদা, রসুন, গোলমরিচ, জিরা গুঁড়ো এবং মরিচ হালকা দিয়ে আমি এটাকে একটু সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এখন আমি সাইডে কেটে নিচ্ছি কিছু পেঁয়াজ। আমি এখানে কিউব কিউব করে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি আর এভাবে করে সাথে নিয়েছি আমি এখানে চিজ। অবশ্যই কিন্তু চিজটা নিতে হবে, তা নাহলে কিন্তু পিৎজা হবে না। দেখতে পারছেন আমার কিন্তু এই উপকরণ দিয়ে আমি পিৎজাটা আজকে তৈরি করব। এখন আমি মাংসটাকে একটু ভেজে নেব। আমি এখানে দুই চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন মাংসটাকে আমি ভেজে নেব। এই মাংসটাকে ম্যারিনেট করে আপনারা কিন্তু আধা ঘন্টার জন্য রেখে দিতে পারেন, তাহলে কিন্তু এটা খেতে ভাই বেশি ভালো লাগবে। এই তো এভাবে করে আমি কিছু সময় মাংসটাকে একটু ভেজে নিচ্ছি। আর আপনারাও কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন একদম খুব সহজ এবং সিম্পলভাবে আজকের পিৎজাটা আমি তৈরি করেছি। ছোট বড় সবাই কিন্তু এই পিৎজাটা অনেকটা পছন্দ করে।
মাত্র দুশো টাকা খরচ করেই আপনি কিন্তু ঘরে সবার জন্য পিৎজা তৈরি করে নিতে পারেন।
আমার কিন্তু এই পিৎজা দুইটা তৈরি করতে দুশো টাকার মতোই খরচ হয়েছে, আর খুব অল্প উপকরণ দিয়েই কিন্তু তৈরি করেছি, আর খেতেও কিন্তু হয়েছে অসম্ভব মজা। আপনারা চাইলেও বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ছোট বড় কিন্তু সবাই অনেকে পিৎজা পছন্দ করে, আর রেস্টুরেন্টে একটা ছোট্ট পিৎজা কিনতে গেলেও কিন্তু চারশো পাঁচশো টাকা লেগে যায়। সেটা যদি আপনি একটু বুদ্ধি খাটিয়ে ঘরেই তৈরি করে নিতে পারেন তাহলে কিন্তু পরিবার সবাইকে নিয়ে খেতে পারেন। এই তো মাংসটাকে আমি কিভাবে ভেজে নিয়েছি দেখতেই পারছেন। এখন মাংসটা আমি একটা সাইডে রেখে দিলাম। এখন যেই ইস্ট দিয়ে আমি আটাটাকে মেখে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটা ফুলে গেছে, দেখতেই পারছেন। এখন হাতের সাহায্যে এটাকে একটু ভালোভাবে একটু মথে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি দুইটা ডো তৈরি করে নেব, দেখতেই পারছেন। এভাবে ভালোভাবে হাতের সাহায্যে আমি একটু মেখে এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নেব। আর এটাকে আমি কোনো বেলুন এবং ফিরে দিয়ে বেলে নেব না, যেহেতু এটা অনেকটা সফট আছে, আপনারা চাইলে বেলে নিতে পারেন। আমি যেই তাওয়াটাতে এটা সেট করব সেই তাওয়ার ভিতরে আমি একসাথে আমি এটাকে ছড়িয়ে দেব। আমি স্টিলের প্লেট যেহেতু ছোট থাকে সেজন্য আমি প্লেটে নিয়ে নিই। আমি কিন্তু একটা ফ্রাই প্যানে এটাকে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে হালকা একটু তেল লাগিয়ে নিলাম। তারপর আমি আটার ডোটা দিয়ে এভাবে করে আমি এটাকে ছড়িয়ে দেব হাতের সাহায্যে। এই তো এভাবে করে যখন ছড়ানো হয়ে যাবে তখন আমি একটু সাইড থেকে সুন্দর করে গোল করে দিচ্ছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে একটু ছিদ্র করে দিচ্ছি, যাতে করে সসটা দিলে এটার ভিতরে খুব সুন্দরভাবে বসে যায়। এখন আমি এখানে দিয়ে দেব টমেটো সস। আপনাদের কাছে যদি পিৎজা সস থাকে ঘরে তাহলে কিন্তু দিয়ে নিতে পারেন। আমি অল্প খরচে ঝটপট কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদের মাঝে যেহেতু শেয়ার করেছি, টমেটো সসটা দেখা যায় সবার ঘরেই থাকে, সেজন্য কিন্তু আমি এই টমেটো সসটা দিয়েই তৈরি করেছি। এখন এভাবে করে আমি একটু সসটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর প্রথমে যে চিজটা আমি গ্রেট করে রেখেছিলাম, এখানে আমি মোজরেলা চিজটা গ্রেট করেছি। এখন যে মাংসটা আমি ভেজে রেখেছিলাম সেটা কিন্তু একটু দিয়ে দিচ্ছি ছড়িয়ে। তারপর আবার আমি এর উপর দিয়ে ভালোভাবে চিজটা দিয়ে দেব বেশি করে। এই তো এভাবে করে কিন্তু আমি চিজ দুটোই রেডি করে নিলাম পিৎজা। এখন এর উপর দিয়ে আমি দিয়ে দেব যে ছোট ছোট টুকরো করে আমি যে পেঁয়াজটাকে কেটে রেখেছিলাম সেটা। আপনাদের ঘরে যদি ক্যাপসিকাম থেকে থাকে তাহলে কিন্তু কালারের জন্য একটু খুব সুন্দর লাগে দেখতে, দিয়ে দিতে পারেন। এখন আগে থেকে আমি কড়াই একটা বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি আমি যে তাওয়াটাতে পিৎজাটা সেট করেছি সেইটা। এভাবে করে আমি দুটো পিৎজাই কিন্তু তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি এটাকে দশ মিনিট জাল করে নেব।
তাতেই কিন্তু আমার এই পিৎজাটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এখন যেই ঢাকনার ছিদ্রটা থাকে সেটা আমি কিন্তু লাগিয়ে দিলাম। আর এখন দেখুন কত সুন্দরভাবে একদম পিৎজাটা রেডি হয়ে গেছে দশ মিনিটে, আর কতটা সফট হয়েছে। এখন আমি আপনাদেরকে কড়াই থেকে নামিয়ে দেখাচ্ছি। আর পিৎজাটা কত বড় হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এরকম একটা পিৎজা রেস্টুরেন্টের দাম কত নেয় সেটা যারা খান আপনারা তো জেনেই থাকেন। এখন আপনাদেরকে আমি এটাকে একটু কেটে দেখাচ্ছি। আমার এই পিৎজা রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনাদের সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ সরল রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি দেখে নিতে পারেন। আর কতটা সুন্দর কতটা পারফেক্ট হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই পর্যন্ত যারাই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।